আপনার নাম কি?
আমার নাম মমিনুর রহমান টুটুল।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বক্সার রুশতলা।
আপনি কি করেন?
আমি এমনি কোম্পানি ইলেকট্রিকের কাজ করি।
কোম্পানি ইলেকট্রিক কাজ করেন। এই আপনি আলু কতটুকু কিনলেন?
আলু এক কেজি কিনছি
এক কেজি কিনছেন, কত নিচ্ছে?
পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি। আর
আগে আলু কিনতাম তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি, সে আলু এখন পঞ্চান্ন টাকা।
আগে যখন তিরিশ টাকা ছিল তখন কতটুকু করে আলু কিনতেন?
পাঁচ কেজি দশ কেজি।
আচ্ছা, আর পেঁয়াজ কতটুকু নিয়েছেন আপনি?
পেঁয়াজ নিয়েছি আড়াইশো গ্রাম,
কত করে কেজি?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি।
যে পেঁয়াজ কিনতাম চল্লিশ পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা আড়াইশো গ্রাম নিলেন। আপনার ফ্যামিলি মেম্বার কতজন?
আমার ফ্যামিলি মেম্বার দুইজন।
আচ্ছা, তা আগে কতটুকু করে পেঁয়াজ কিনতেন আপনারা?
আগে আমরা পেঁয়াজ কিনতাম তিন কেজি চার কেজি।
সেক্ষেত্রে আপনার হলো, আপনি কি এখন পেঁয়াজ আলু কম কিনতেছেন কি দাম বেশি হয়ে গেছে বাজারে এই জন্যেই?
জি, অনেক দাম বেশি হয়ে গেছে, এই জন্য কম করে কিনতেছি। দাম যদি একটু কমে তাহলে তো একটু বেশি করে কিনতে পারি, সংসারটা সুন্দরভাবে চলে।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি করেন?
আমি আমি কোম্পানির সুইচ কোম্পানির কাজ করি।
সুইচ কোম্পানির কাজ করেন। আপনার নাম কি?
আমার নাম মমিনুর রহমান টুটুল।
আপনি থাকেন কোথায়?
আমি বক্সার রুশতলা মাঠপাড়ায় থাকি।
আপনার নাম কি?
তো বাড়তেছে। আমার নাম মোহাম্মদ হৃদয়।
আপনি কি করেন?
আমি এই বড় বাজার আলু ব্যাগের ব্যবসা করি।
আচ্ছা, পেঁয়াজ এখন কত করে যাচ্ছে?
পেঁয়াজ এখন পাইকারি কিনা লাগতেছে পঁচাশি, বিরাশি, আশি এমন যাচ্ছে।
আপনার খুচরো কত করে বেচতেছেন?
খুচরো পঁচাশি নব্বই বেচা লাগতেছে, নব্বই।
নব্বই টাকা বেচতেছেন। আলু
আর আলুর আলু কিনে লাগতেছে বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, আটান্ন এমন বিক্রি হচ্ছে এখন।
তা এখন আপনি আলু কত করে বেচতেছেন?
আলু আমরা এখন খুচরো যারা কিনছে তাদের জন্য ষাট টাকা, যারা পাইকারি তাদের জন্য পঞ্চান্ন টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার হলো ওই পেঁয়াজের দাম বা কতদিন ধরে বাড়তেছে?
পেঁয়াজ দাম এই ঈদের পর থেকে মানে মাস খানেক ধরে বাড়তেছে।
আচ্ছা, আলুর দাম
আলুর দাম আলুর দাম আগের থেকে একটু বেশি ছিল, এখন আরো পাঁচ টাকা বেড়ে গেছে।
পাঁচ টাকা বেড়ে গেছে। আপনাদের বেচা কিনা কিরকম এখন?
এখন একবারে ছিল, আগে যা বেচতাম তার তিন ভাগের এক ভাগও ধার আছে।
পেঁয়াজের দাম বাড়তেছে কেন?
এটা তো প্রশ্ন আমাদের আপনাদের কাছে, পেঁয়াজ দাম বাড়ছে কেন? কিনতেছি আমরা আড়তের থেকে এবং তাকে বলে তাকে বলা লাগে যে আড়তে কেন বাড়তেছে, তারা বলতে পারবে।
তা আপনি কি মনে করেন যে হলো পেঁয়াজের দাম একটু কমলে বেচা কেনাটা, এই পেঁয়াজের দামটা মেলা বেশি হয়ে গেছে সাধারণ জনগণের জন্য অসহনীয়,
হ্যাঁ, পেঁয়াজ দাম কমলে প্রচুর প্রচুর, আমাদের কিনা নাগালের বাইরে। আগে এক বস্তা পেঁয়াজ কিনতে গেলে দুই থেকে তিন হাজার পড়তো, এখন পাঁচ সাত হাজার টাকা। তখন আমাদের পুঁজি তো তেমন নেই, এখন সেই হিসাব করে আমাদের মাল কিনা লাগে।
এতে তো আপনাদের বেচা কেনার প্রভাব পড়তেছে না?
জি অবশ্যই।
আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ হৃদয়।
আমি আপনাদের এই আলোচনা সভাটা শুরু করতে চাচ্ছি।
পাঁচ কেজি।
আলু কত করে নিল?
ষাট টাকা।
ষাট।
আমার আমার ফেস নিয়েন না ভাই।
আমরা তো, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জেলাল হোসেন।
আপনার বাসা কোথায়?
বাসা আমার কুড়িগ্রাম, আমি যশোরে থাকি, চাকরি করি।
যশোর থাকেন না? কি করেন, কিসে চাকরি করেন আপনি?
আমি আকিজ পাইপসে আছি।
আগে আসতেছেন। আপনি বাজারে কি নিতে আসছেন?
এখন নিতে আসছি কাঁচামরিচ, পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা, তা পেঁয়াজের অবস্থাটা কি একটু বলেন তো?
পেঁয়াজ তো আমি কিনলাম ঈদের আগে ষাট টাকা করে কিনলাম, এখন তো নব্বই টাকা যাচ্ছে।
হুম হুম, নব্বই টাকা যাচ্ছে। সেক্ষেত্রে আপনি হলো যখন কম ছিল তখন কতটুকু করে কিনতেন আপনারা পেঁয়াজ?
আগে আমি এক কেজি করে কিনতাম,
এখন কি অবস্থা?
এখন তো মনে হচ্ছে যে হাফ কেজি নেওয়া লাগবে, হাফ কেজি গিয়ে আড়াইশো নিতে হবে দিন চালার জন্য যেটা লাগে।
আপনি আচ্ছা আচ্ছা, আসলে কি নব্বই টাকা যে পেঁয়াজের দাম হচ্ছে, এটা কি আমাদের জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে আছে?
এ তো অনেক আগে কোনো ক্ষমতার বাইরে চলে গেছে, অনেক আগেই চলে গেছে, এখন তো একদম সাধ্যের বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আচ্ছা। সেক্ষেত্রে আপনাদের সাধারণ, আপনি একটা ক্রেতা হিসেবে আপনার কোনো সাজেশন আছে?
সাজেশন কি, এখানে বাজারে তো সব এখন সিন্ডিকেটে চলে। আসল যে চাষি এ তো আর এই ন্যায্য মূল্যটা পাচ্ছে না। চাষির কাছে খোঁজ নেন, আমরা কিন্তু কৃষক, কৃষকের ঘরের সন্তান আমরা। আমার আলু বেচলাম হলো বিশ টাকা কেজি, আর এখন সেই আলু কিনতেছি ষাট টাকা কেজি, সত্তর টাকা কেজি। তো সেম পেঁয়াজের ক্ষেত্রে একই অবস্থা। এখন এখানে যদি আমরা বলতেছি যে না, আমরা যদি বলি পেঁয়াজের দাম কমানো নিয়ে যদি কোনো কিছু বলি, তাহলে দেখা যাচ্ছে সিন্ডিকেট কালকে আবার এটার দাম আরো বাড়ায় দিচ্ছে।
সেক্ষেত্রে তো আসলে কি
যখন যেটা নিয়ে সরব হয় মানুষ, তখন সেটার দাম বেড়ে যায়।
সেক্ষেত্রে তো আসলে কি আমাদের সাধারণ জনগণের এটা আয়ের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা থাকতেছে না, তা নাবিশ্বাস উঠে যাচ্ছে যে।
না, অবশ্যই না, অবশ্যই। কারণ আমার যেটা স্যালারি, সেটা স্যালারি ওই অবস্থায় এক টাকা তো বাড়ে নাই, এদিকে তো সব জিনিসের দাম তো বেড়ে গেছে। সেক্ষেত্রে তো।
নাম কি
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনার? নাম কি?
মোহাম্মদ সাইফুল ইসলাম।
আপনি বাসা কোথায় আপনার?
বাসা আমার জিগর কাছে থাকি যশোরে।
যশোর। কি করেন আপনি?
আমি একটা ফার্মাসিউটিক্যালের জব করি।
আচ্ছা, কি নিলেন আপনি এখান থেকে?
ওই পেঁয়াজ আলু নিতে আসছি।
আচ্ছা, পেঁয়াজ কত করে নিল?
পেঁয়াজ নিচ্ছে তো নব্বই টাকা চাই,
নব্বই টাকা না? আলু
আলু যাচ্ছে ষাট টাকা।
ষাট টাকা না? আসলে পেঁয়াজের দামটা যে এভাবে হলো, কতটুকু নেন পেঁয়াজ?
পেঁয়াজ ভাই তো এক কেজির ওপরে কেনা সম্ভব না, এক কেজি আধা কেজি এর উপরে কেনা সম্ভব না। বর্তমান বাজারের যে অবস্থা, এতে করে আসলে দ্রব্যমূল্য আমাদের নাগালের বাইরে, কেনা আসলে খুবই একটা অসম্ভব একটা ব্যাপার। তারপরেও যেটা প্রয়োজন সেটা ততটুকু নিয়ে যেতে হচ্ছে, অতিরিক্ত নেওয়ার কোনো অপশন নাই।
যখন দাম কম ছিল তখন আপনি কতটুকু করে নিতেন পেঁয়াজ?
কম ছিল ওই সময় মনে করেন যে একসাথে তিন চার কেজি পাঁচ কেজি করে তো নিয়ে যেতাম, একসাথে দেখা নিয়ে ধরে শেষ হতো, পরবর্তীতে আবার খেতাম। ওই সময় কিনে তো একটা সুবিধা ছিল। এখন এক কেজি পেঁয়াজ কিনতে হচ্ছে আপনার নব্বই টাকা, আর যখন হচ্ছে আপনার দাম কমছিল ওই সময় চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজ ছিল, মানে অলমোস্ট দ্বিগুণ দামটা এখন দ্বিগুণ।
হুম।
সো আগের তুলনায় এখন তো মনে করেন আগে যদি পাঁচ কেজি কিনতাম, এখন সেখানে দু কেজি কেনা সম্ভব হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। মানে দামটা এত পরিমাণে ঊর্ধ্বগতি যে যেটা আমাদের মতন সাধারণ ভোক্তা আছে, ক্রেতা আছে, আসলে ক্রয় ক্ষমতার সব কিছু বাইরে।
এক্ষেত্রে আপনার কোনো সাজেশন আছে?
সাজেশনটা কি, আসলে বর্তমান সরকারের যে একটা সিন্ডিকেট, ঠিক আছে, সিন্ডিকেটটা কমালেই আর কি সিন্ডিকেট থেকে বেরিয়ে আসতে হবে এক কথায়। বেরিয়ে আসতে পারলে আর কি আমরা এই সমস্ত জিনিস থেকে একটা সমাধান পাবো।
আমাদের।